আপনারা কোরবানি যাদের হচ্ছে না, করা পাচ্ছেন না, তাদের কি করবেন? আমি এটা বারবার বলেছি, এটা অনেকবার আমি দৃষ্টান্ত দিই, অসংখ্য দলিল দিয়ে আমি প্রমাণ করেছি। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর, বুখারী মুসলিমের হাদিস, প্রতি বছর উম্মতের পক্ষ থেকে কোরবানি করতেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করতেন কাপসাইনি, দুইটি দুম্বা, তাও গোস্তল মাংসল মালিহাইন বলা হয়েছে, দুইটি দুম্বা, এবং সেটা হচ্ছে খাসি দুম্বা। আমাদের দেশে কিছু ভণ্ড আছে, কয় খাসি হবে না, পাঁঠা দেওয়া লাগবে। এর হলো পাঁঠা মুন্সি, কথা কয় না কিনি? খাসি হবে না কেন? তুমি কি শরীয়তের প্রবর্তক হয়েছো না আখেই নবী শরীয়তের প্রবর্তক? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাসি দিলেন আর আপনি পাঁঠা দিবেন, মানে আপনি কি নবীর সাথে এক ডিগ্রি বেশি পাইছেন নাকি? আস্তাগফিরুল্লাহ। হুজুর নিজে খাসি করেছেন এবং খাসির গোস্ত খেয়ে বলেছেন খাসির গোস্ত পাঁঠার গোস্তর চাইতে বেশি সুস্বাদু, লাজিজান জিদ্দান। হুজুর হাদিসের ভাষা বলেছেন পাঁঠা থেকে খাসির গোস্ত বেশি টেস্ট। তাহলে স্বয়ং হুজুর খাসি করলেন আর আপনি ফতোয়া দিচ্ছেন খাসি করলে নাকি খুঁতা হয়। আপনি নবীর চেয়েও বেশি বুঝে ফেলেছেন, ইমান চলে গেছে। পাঁঠা ছাড়া কালীর পূজা হয় না। এরা চিন্তা করতেছে গরু হলো হিন্দুদের মা দেবতা, গরু জবাই বন্ধ করো, খালি পাঁঠা দাও। মানে কালীর যেমন পাঁঠা ছাড়া হয় না, মুসলমান ওই পাঁঠা মার্কা হয়ে যাক। আর বাড়ি বাড়ি পাঁঠা আবাদ করো, কি সুগন্ধি, মেসকো আম্বর আর লাগান লাগবে না, খালি পাঁঠার গন্ধ দিয়ে বাড়ি মোহিত। কথা বলছেন না কেন? এই জন্য বলছি পাঁঠা নয় খাসি, কোনো সমস্যা নেই। খাসি পাঁঠা কোনো সমস্যা নেই, আপনি যেটা পারেন দেবেন, এত সমস্যা নেই। এরকম অনেক কথা রয়েছে, যা অসংখ্য কথা। তার মধ্যে থেকে আমি এটুকু বলবো যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বৎসর কোরবানি করতেন, নিজের তিনি কোরবানি করতেন। এখানে স্পষ্ট বুখারী মুসলিমের হাদিস, যে কোরবানির বিষয়টা ছোট্ট একটা কথা বলে দেই। বুখারী মুসলিমের হাদিস, হুজুর দোয়া করতেন, আপনারা দেখেন, আল্লাহুম্মা, আয় আল্লাহ পাক, আল্লাহর কাছে দোয়া করতেন হুজুর কোরবানির মধ্যে, কোরবানির মধ্যে দোয়া করতেন, আল্লাহুম্মা তাকাব্বাল, কবুল করুন, মিন্নি ওয়া মিন উম্মাতি। সহিহ বুখারী মুসলিমের বারো। আল্লাহর বন্ধু প্রতি বছর কোরবানি করতেন, কোরবানির ভিতরে বলতেন আল্লাহ পাক আমার এই কোরবানি আমার পক্ষ থেকে, অফি রিওয়ায়াতুন উখরা ফিল বুখারী মিম মুহাম্মাদিন ওয়া মিন উম্মতি। সুবহানাল্লাহ বলেন যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এবং কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত, সকল উম্মতের পক্ষ থেকে আপনি আমার এই কোরবানি কবুল করুন। এটা হুজুরের কোরবানি ছিল। তাহলে আপনারা কি বুঝতে পারলেন? আখেরি নবী প্রতি বৎসর উম্মতের পক্ষ থেকে কোরবানি করবে, কিন্তু উম্মত নবীর পক্ষ থেকে কোরবানি করবে না। এই তো হ্যাঁ, কি কথা বলছেন না কেন? এই জন্য আপনি কোরবানি নিজেরটা যেমন করবেন, অনুরূপভাবে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনি কোরবানি করবেন। মনে থাকবে তো? মনে করেন একটা কোরবানি গরু কিনেছেন, 5 ভাগে কিনেছেন। এই 5 ভাগের মধ্যে একটা গরুতে 7টা ভাগ দেওয়া যায়। কয়টা ভাগ? এটাও মুসলিম শরীফ হাদিসে এসেছে, ফি কুল্লি ইবিলিন ও বাকারিন সাবআ সাতি। হুজুর বলেন প্রতিটি উট এবং গরুর ভিতরে 7টি বকরি বাঁধা আছে। এর কথা বলেন না, কয়টা বকরি? 7টি ছাগল রয়েছে। এই 7টি ছাগল মনে করেন আমি 7 জায়গা বেঁধে রেখেছি, 7 জায়গা থেকে 7টা জব করতে পারবো না? ঠিক আপনি 7 ভাগে কোরবানি, মুসলিম শরীফে 8টা হাদিস আসছে সহি, একবার ডাইরেক্ট মুসলিম শরীফ হাদিস, 7 ভাগে কুরবানি খাওয়া। আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কুল্লি সাবআতিন মিন্না ফি বুদনাতিন। হুজুর বলেন, হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু সহ অসংখ্য সাহাবী এরা বর্ণনা করেছেন যে আমরা আদিষ্ট হয়েছি প্রতি ফি কুল্লি ইবিলিন ও বাকারিন, প্রতিটা গরু এবং উটের ভিতরে 7 ভাগে কুরবানি দেওয়ার ক্ষেত্রে আমরা অনুমতি পেয়েছি, আদিষ্ট হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তো কাজেই 7 ভাগে দেওয়া যাবে। এখন 5 ভাগে দিয়েছেন, 6 ভাগে দিয়েছেন, আপনি 4 ভাগে দেন, 3 ভাগে দেন, জোর বেজোর কোনো সমস্যা নেই। কিন্তু প্রশ্ন হলো আপনি একটা ভাগ ওর ভিতরে আমার নবীকে ঢুকাই দেন, অসুবিধা আছে? ওয়াজিব কুরবানির মধ্যে হয়ে গেল। 5 ভাগে কুরবানি দিচ্ছেন নবীজিকে ষষ্ঠ নম্বর করেন, 6 ভাগে দিচ্ছেন নবীজিকে সপ্তম নম্বর করেন। আপনার বাপের পক্ষ মরা বাপের পক্ষ দিয়েছেন, মায়ের পক্ষ থেকে দিচ্ছেন, দাদার পক্ষ দিচ্ছেন, ও সবার পক্ষ দিয়ে দেওয়া যাবে, নবীর পক্ষ দিলে তো শিরক হবে, তাই না? এটাই তো বাতিলের কথা। কোরবানি আমরা যারা করছি আলহামদুলিল্লাহ ওয়াজিব তো করবোই। আগের দিন আমরা গত বছর প্রায় 23টা না 25টা কোরবানি গরু করেছি এখানে নবীজির পক্ষ থেকে, আলহামদুলিল্লাহ জোরে বলেন। এবারেও অলরেডি 4টা কেনা হয়ে গেছে, 4 লাখ 4.5 লাখ টাকা, প্রায় 4.5 লাখ দিয়ে 4টা গরু কেনা হয়ে গেছে। আপনারা দোয়া করবেন। এখানে ভাগ বেশি না, মাত্র 1000 টাকা করে ভাগ রাখা হয়েছে। আপনি 1000 টাকা দিবেন, এই 1000 টাকার বিনিময়ে যতগুলি লোক কোরবানিতে অংশগ্রহণ করলো প্রতিটা একটা ভাগ হবে এই পুরা গোশতের ভিতরে। আপনি ভাগ নিলেন, এই ভাগটা নিয়ে আপনি নিজেও খাইতে পারেন। আপনি বাদশাও যদি হন, নবীর উম্মত, যেহেতু নবীজির পক্ষ থেকে কোরবানি, কথা বলছেন না কেন? নবীজির পক্ষ থেকে যেটা হয় সেটা ভিক্ষুক খেতে পারে, বাদশাও খেতে পারে। আপনার ওয়াজিব কোরবানি যেটা, সেইটা আপনি 3 ভাগ করেন, নিজের ভাগ একটা, আপনার আত্মীয়ের ভাগ একটা, আরেকটা ভাগ মিসকিনকে দিয়ে দেন, অথবা পুরাটাই মিসকিনকে দেন, কোনো সমস্যা নেই। কিন্তু নবীজির ভাগের ভিতরে সে বাদশাও খাইতে পারে, ফকিরও খাইতে পারে, কারণ সবাই নবীর উম্মত। কি বলেন তো কি? সবাই নবীজির উম্মত। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনি কোরবানি করবেন, কোনো সমস্যা নেই। নিজের কোরবানির মধ্যে ভাগ দিতে পারলে আলহামদুলিল্লাহ, না দিতে পারলে কোনো এখানে 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ যেটা মন চায় দেন। এখান থেকে আপনি 1 ভাগ আল্লাহ রাস্তায় দেন, 2 ভাগ আপনি নিজে নিয়ে যান, বা আপনি 1 ভাগই করেছেন নিয়ে যান, 1 ভাগ, এটা সমস্যা নেই। এইভাবে করে আপনি কোরবানি, 1 ভাগের মধ্যে কি হয়?
আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একজন ব্যক্তি হয়ে কিয়ামত পর্যন্ত কোটি কোটি উম্মতের পক্ষ থেকে একটি মালিহাইন, একটা মালিহাক, একটা কাপসা, একটা দুম্বা কুরবানি করতে পারেন, তাহলে কোটি কোটি উম্মত মিলে একটা দুম্বা নবীর পক্ষ থেকে কুরবানি করা যাবে না? কথা বলে না, জোরে বলতে হবে। কোটি কোটি উম্মত মিলে যদি একসাথে হয়ে আমার নবীর পক্ষ থেকে কুরবানি করি, একটা দুম্বা হবে না? এই তো ব্যাপার। এটাই হলো মাসলা। মাসলা হলো কোরআন সুন্নাহ ইজমা কিয়াস। আমাদের কোরআন সুন্নাহ ইজমা কিয়াস হলো দলিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উম্মতের পক্ষ থেকে কুরবানি করেছেন, উম্মতেরও দায়িত্ব নবীজির পক্ষ থেকে কুরবানি করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা উম্মতের পক্ষ থেকে একটা দুম্বা কুরবানি করেছেন। তাহলে আমি একজন হলে পারে, 100 জন মিলে হতে পারে, 1000 হতে পারে, 1000 কোটি মানুষ মিলে একটা দুম্বা বা একটা গরু দিতে পারি নবীজির পক্ষ থেকে। আর নবীজি আর গোস্ত খাইতে আসবে না, এই গোস্ত আমরাই নেব, কিন্তু হলো হুজুরের পক্ষ থেকে। আমার কথা বোঝেন নাই? বোঝেন নাই? এটা হলো কোরবানি। এগুলোতে কোনো মাসলা ফতোয়া দিতে যাবে না। কোনো ব্যক্তি এই বাতিল ফেরকা ফতোয়া দিবে না। বাতিল ফেরকা খালি বলবে, খালি আমাকে দাও, আমার পেটটা ভরুক, আমি যেহেতু পেট পূজারি, ওরা হলো মাজার পূজারি। কি কোন আপনারা? আসলে মাজার কি জিয়ারত করবেন না পূজা করবেন? জোরা বলুন। মাজার জিয়ারত সুন্নত, সুন্নতের বিরোধী যে সে কাফের, ইহানাতুস সুন্নতে কুফরুন। আর মাজারে গিয়ে আগরবাতি দেওয়া, মোমবাতি দেওয়া, সুমা খাওয়া, সেজদা দেওয়া শিরক। শিরকটা করবেন না। মাজার জিয়ারত করা কি? সুতরাং মাজার জিয়ারতকে যদি কেউ মাজার পূজা কয়, আমরা স্পষ্ট বলবো তোমরা হলে সৎকা পূজারি, জাকাত পূজারি, পেট পূজারি, দল পূজারি এবং নফস পূজারি। তাহলে কোরবানির বিষয়টা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে দেওয়া যাবে তো নাকি? এখন আপনি বলবেন আমরা তো মা আনা আলাইহি ওয়াসাবি, নবী এবং সাহাবীর পক্ষ থেকে দলিল চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উম্মতের পক্ষ দিচ্ছে, সাহাবী কি দিছে নবীর পক্ষ থেকে? দলিল আছে, এ কথা বলতে পারেন। এবার আপনি তিরমিজি খুলবেন, তিরমিজিতে স্পষ্ট এসেছে, কলা আলী রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু বলেন আমার নবীজির জামাতা সাহাবী, জান্নাতের সর্দারিনী ফাতেমার স্বামী, জান্নাতের সর্দার দুজন হাসান হোসেনের আব্বা। সুবহানাল্লাহ বলবেন না? চতুর্থ জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত আসাদুল্লাহ, আল্লাহর বাগ হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলতেছেন আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু আমাকে আদেশ করেছেন, হে আলী তুমি আমার পক্ষ থেকে কোরবানি করবে, ফালা আদা উহু রাহু, আমার মরণ পর্যন্ত আমার নবীজির পক্ষ থেকে আমি কুরবানি বাদ দেব না, প্রতি বছর আমার নবীর পক্ষ থেকে আমি কুরবানি দেব। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
তাহলে স্বয়ং আলী যখন নবীর পক্ষ থেকে কুরবানি দিতে পারে আর আপনি দিলে শিরক হয়, এটার নামই ভণ্ডামি, এটার নামই হলো বাতিল 72। আসুন আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দিন। আমরা যে নবীজির পক্ষ থেকে কুরবানি দেবো, ওয়াজিব তো দেবোই, আবার এর ফাঁকে আবার ওয়াজিব বন্ধ দেন না। ওয়াজিব থাকবে, এটা আগের দিন 10 তারিখে আমরা ওয়াজিব কুরবানি করব। যেহেতু 3 দিন কুরবানির দিন, 10 তারিখে সবাই নিজের ওয়াজিব কুরবানি ব্যস্ত থাকবে, আর 11 তারিখে গিয়ে আমরা নবীজির পক্ষ থেকে সুন্নত কুরবানি হুজুরের পক্ষ থেকে দেব। ঠিক আছে তো ইনশাআল্লাহ? এটা চেষ্টা করবেন। যারা ভাগ দিতে চান এখানে ভাগের ব্যবস্থা আছে। 1000 টাকার একটা ভাগ, যেটা এতগুলো ভাগ করে যতগুলো গোশত হবে আপনার ভাগের গোশত আপনি নিয়ে যাবেন, অথবা আল্লাহ রাস্তায় দেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। এমনকি চামড়া, ভুঁড়ি, পা এগুলি পর্যন্ত বিক্রি লব্ধ যে টাকাটা, এটা ওই যতগুলা ভাগে আমরা কোরবানি দিচ্ছি প্রত্যেক ভাগে ভাগে ফেলানো হয়। কার ভাগে কয় টাকা পড়েছে সেটা সে নিয়ে যেতে পারে, সেটা আল্লাহ রাস্তা দিতে পারে, দান করতে পারে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এখানে কারো 10 পয়সা কামাইয়ের জন্য কোনো কাজ করা হয় না, এটা মনে রাখবেন ভালো করে। এখানে কোনো ব্যক্তির টাকা কারো পকেটের দিকে তাকানোর টাইম আমাদের নাই। আমাদের টাইম আমার মালিকের কাছে গোলামি করি। ও মালিক, কার টাকা, কার পয়সা, কার সময়, কার শ্রম আপনি কবুল করবেন, এই কবুলের বিনিময়ে আপনি নবীজির জান্নাতে সাথী বানাবেন। অমন ব্যক্তিগুলি, রহমতপ্রাপ্ত ব্যক্তিগুলোকে আমার কাছে পাঠান। আমরা মালিকের দিকে মোতাওয়াজ্জ, আমরা কোনো ব্যক্তির পকেটের দিকে তাকাই না। কোন ব্যক্তি 10 টাকা দিল, সারা জীবন দিল না, ওগুলা তাকাবার টাইম আমাদের নাই।